সড়কবাজারে ব্যবসায়ী ও ৪নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে খালেদ হোসেন মাহবুব শ্যামলের নির্বাচনী সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া শহরের ব্যবসায়িক প্রাণকেন্দ্র সড়ক বাজারে বিএনপি প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। সড়কবাজারে ব্যবসায়ীবৃন্দ ও ৪নং ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে সোমবার রাতে এ সভা অনুষ্ঠিত হয়। ৪নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুজর আনসারির সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। সভার শুরুতেই বিভিন্ন বাজারের ব্যবসায়ীরা প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেন।
জয়যুক্ত করব। সেই সাথে
কারণ এখনো অনেক চেয়ার খালি আছে। জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক।
জেলা ছাত্রদলের সদস্য সচিব সমীর চক্রবর্তীর সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সিনিয়র সহসভাপতি জহিরুল হক খোকন, সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচি, সহসভাপতি অ্যাডভোকেট শফিকুল ইসলাম, ABM Mominul Haque, যুগ্ম সম্পাদক আলী আজম, পৌর বিএনপির সভাপতি নজির উদ্দিন আহমেদ, জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রাশেদ কবির আকন্দ সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির প্রার্থীকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। পুরুষের পাশাপাশি নারী ভোটারদের ভোটকেন্দ্রে যাওয়ার উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে ব্রাহ্মণবাড়িয়া শহরের নানা দুর্ভোগ তুলে ধরে তিনি নির্বাচিত হতে পারলে এসব দুর্ভোগ লাঘবে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার কথা জানান।
আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত প্রধান
প্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল।
তাই আমি আমাদের নেতা কর্মীদেরকে বলি যে আপনাদের দায়িত্ব হবে শুধু ভোটারদের কেন্দ্রে নিয়ে আসা, তারপরে প্রতিটা ভোটার যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, এটা ভোটারদের ইচ্ছা, যাকে মনে চায়। কিন্তু ভোটাররা যাতে সঠিক ভোটটা দিতে পারে, ভোট যাতে দিতে পারে, সেই ব্যবস্থা করার জন্য। কারণ আমাদের দেশে, বিশেষ করে আমাদের দেশে ভোট কিন্তু একটা উৎসব। দেখবেন ভোটের সময় একটা সারা গ্রামে গঞ্জে সব জায়গাতে একটা প্রাণচাঞ্চল্য আসে মানুষের মধ্যে, দোকানে চা খাওয়া থেকে শুরু করে সন্ধ্যার পরে সারাদিন দেখবেন ভোটের আলোচনা, যেটা বিগত এই 2014, 18 কিংবা 24-এ ছিল না। আমরা 91-এ নির্বাচন করেছি, 96-এ নির্বাচন করেছি, কিংবা 2001-এ করেছি। এই সময় নিয়ে এই নির্বাচনগুলো তো ছিল ভোটারদের জন্য একটা আমেজ, উৎসব, কিন্তু বিগত তিনটা নির্বাচনে কিন্তু সেই উৎসব আমরা দেখতে পাই না। তাই আমরা চাই এই দেশের সেই আমেজ ঘন পরিবেশে, উৎসবমুখর পরিবেশে আবার ভোটের পরিবেশ ফিরে আসুক, এটা আমরা চাই।